তুফানগঞ্জের সরকারি শিবিরে রাজনৈতিক সংঘাত, তৃণমূল নেতার উপর হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। বিজেপি পরিচালিত তুফানগঞ্জের নাটাবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের সরকারি শিবিরে তৃণমূল নেতার উপর হামলার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। গুরুতর জখম অবস্থায় ওই তৃণমূল নেতা বর্তমান তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে ভর্তি। ঘটনাটি বৃহস্পতিবার নাটাবাড়ি এক গ্রাম পঞ্চায়েতে কাজীপাড়া এলাকায় ঘটে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ। শনিবার আহত তৃণমূল নেতা তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে তিনি জানিয়েছেন, গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে দশ নম্বর বুথের নাটাবাড়ি এপি বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে অংশ নিতে গিয়েছিলেন তিনি। এলাকাবাসীর পক্ষ থেকে রাস্তা ও পানীয় জলের সমস্যা নিয়ে বক্তব্য রাখতে গেলে উপস্থিত বিজেপি সমর্থকেরা তাকে বাধা দেন বলে অভিযোগ। পরবর্তীতে শিবির শেষে বাড়ি ফেরার পথে কয়েকজন লোহার রড ও কাঠের বাটাম নিয়ে অতর্কিতে তার উপর হামলা চালায় বলে অভিযোগ।
দুয়ারে সরকারে বসি, দুয়ারে সরকারে আমাকে কথা বলতে না দিয়ে ওরা হামলা করে, ওরা হামলা করে আমাকে মারধর করে, রড রড দিয়ে মারধর করে। আমি ওই অবস্থায় বাড়িতে পড়ে যাই। তারপরে আমাদের ছেলে এবং ভাইস্তে আমাদেরকে উদ্ধার করে। তারপরে আমি নাটাবাড়ি হসপিটালে নিয়ে এসে তারপরে আমাকে রেফার করে রেফার করে আমি ভর্তি আছি এখানে।
এখন এখানে ভর্তি আছেন।
হ্যাঁ, তিরিশ তারিখে, তিরিশ তারিখ দুয়ারে সমস্যা নিয়ে।
ঘটনাটা কবে ঘটেছিল? তিরিশ তারিখে। কি দুয়ারে সরকারে আপনি কি আপনার এলাকার মানে সমস্যা নিয়ে বলতে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, বিজেপি সমর্থকরা।
মানে কারা মারে আপনাকে? ওরা ওরা বিজেপি?
অন্যদিকে তৃণমূলকে পাল্টা নিশানা বিজেপির।
নাটাবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দুয়ারে সরকার অর্থাৎ দুয়ারে ক্যাম্প বসেছিল, সেই জায়গায় সাধারণ মানুষ ওই এলাকার সমস্যার কথা তুলে ধরে। সেই সময় তৃণমূলের নেতারা গিয়ে যে না, এই সমস্ত কাজ করা যাবে না, তাদের যে ঘোষিত কর্মসূচি এবং ঘোষিত কাজ সেটা করতে হবে। তো সেই সময় সাধারণ মানুষের সঙ্গে ওই এলাকার জনগণের সঙ্গে তৃণমূলের নেতাদের একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। তো সেই সময় তৃণমূলের নেতারা সেই জায়গা থেকে ভয়ে পালিয়ে আসে, হয়তো সাধারণ মানুষ যেটা তৃণমূলের নেতারা চায় সেটা দিয়ে দিয়ে। তো তৃণমূলের নেতারা ভাবছে যে আমরা যা খুশি তাই করবো, সাধারণ মানুষ মেনে নেবে, এটা আর হবে না। তাই সাধারণ মানুষ তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তাই তাদের তাড়া করেছে, তাই সেখান থেকে তৃণমূলের নেতারা মার খেয়ে পালিয়ে চলে এসেছে। তো এখানে বিজেপির কোনো বিষয় নেই, বিজেপি এর সঙ্গে জড়িত নয়। সাধারণ মানুষ ভাবতে শুরু করেছে, সাধারণ মানুষ বুঝতে পেরেছে, তাই তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদে তারা নেমেছে। তৃণমূলের নেতারা যে ভাষায় বোঝে সেই ভাষায় তারা উত্তর দিচ্ছে।
জানা গেছে, স্থানীয়দের তৎপরতা আহত অবস্থায় প্রথমে তাকে নাটাবাড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরে আশঙ্কাজনক অবস্থায় স্থানান্তর করা হয় তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে। চিকিৎসকেরা জানিয়েছেন, তার মাথা ও পায়ে গুরুতর আঘাত রয়েছে। সব মিলিয়ে সরকারি উদ্যোগে আয়োজিত এই শিবিরে রাজনৈতিক সংঘাতের ঘটনায় প্রশ্ন উঠছে। প্রশাসনিক কর্মসূচির মঞ্চ কি এখন রাজনীতির নতুন সংঘাত ক্ষেত্র হয়ে উঠেছে? কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।